আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম আর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ইসলামিক স্কলার বা আমাদের যে ওলামা ইকরাম যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। আমরা সাতক্ষীরাবাসী একটা কথা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আপনারা সাতক্ষীরায় দাওয়াতি মেহমান হিসাবে আসেন বা সাতক্ষীরা সন্তান হন, আপনারা যখন মাহফিলে দাওয়াত পাবেন, মাহফিলে যাবেন, ওয়াজ করবেন, আপনারা আসলে কোনো একটা ধারাবাহিক আলোচনা করবেন। আপনারা এখন দেখবেন যে বেশিরভাগ মাহফিলে শ্রোতা থাকে না। তো এটার কারণ কি? আপনারা কখনো চিন্তা করে দেখছেন যে আসলে এগুলো কারণ কি? সাতক্ষীরা জেলার মানুষ বিগত 16-17 বছর ধরে যে পরিমাণে নির্যাতিত, এরা ফিজিক্যালি দেখছে এবং তাদের সাথে ঘটা জিনিস। আপনার কাছে আপনারে দাওয়াত দিয়ে এই কথা শোনার জন্য তো আপনাকে দাওয়াত দেয় না। আপনি কোরআনের আলোচনা করবেন, আলোচনার ফাঁকে ফাঁকে উদাহরণস্বরূপ আপনি এইগুলো উঠায় নিয়ে আসবেন। আপনি এটা না করে আপনি এসে টেবিল চাপড়ায়, হ্যাঁ, মানে হইচই বাঁধাই ফেলেন, মানে কি একটা অস্থির অবস্থা করে ফেলেন। আপনি কি বুঝতে পারেন যে আপনার প্রতি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে? এটা আমার কথা না, আমার মতো এরকম লাখো শ্রোতা আছে যারা আপনাদের এই একঘেয়েমি কথার পরে বিরক্ত। আপনার কথাগুলো বলেন, কিন্তু আপনি উদাহরণস্বরূপ ওয়াজের মাঝে মাঝে বলেন, সেক্ষেত্রে আপনার শ্রোতাও মনোযোগ সহকারে শুনবে, বিরক্ত বোধ করবে না। আর সবচেয়ে ভালো হয় আপনারা আমাদের বাংলাদেশের স্বনামধন্য যে স্কলারগুলো আছে বা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই রাহমাহুল্লাহ হুজুরের যে বিগত দিনে ওয়াজ আছে, এগুলো স্টাডি করেন, এগুলো দেখেন উনি কীভাবে ওয়াজ করতো, কীভাবে এই উদাহরণগুলো নিয়ে আসতো। দয়া করে ওয়াজের ময়দানে আসে উচ্চস্বরে কথা বলবেন না, মার্জিত ভাষায় কথা বলবেন। উচ্চস্বরে কথা বলাও কিন্তু নিষেধ, এটাও আপনারা এই হাদিসটাও দেখে নেবেন। আমার ইসলামিক জ্ঞান অত বেশি নেই, কিন্তু আমি সামাজিক জ্ঞান আমার আছে। আপনারা যেটা করছেন, আপনাদের কাছ থেকে এটা মানুষ আশা করে না। আপনারা বুঝতে চান তো ভালো, আর যদি না বুঝতে চান তাহলে অবশ্যই আমার পরে ক্ষিপ্ত হবেন। আপনাদের খেপানোর জন্য বা আপনাদের বড় কথা বলার জন্য আমি আজকে এই ভিডিও বানাচ্ছি না, আপনাদের সংশোধন করানোর জন্য ভিডিও বানাচ্ছি। দয়া করে সাতক্ষীরা আসলে আপনারা এই ধরনের আলোচনা থেকে বিরত থাকেন। সাতক্ষীরার মানুষ যেটা জানে, যেটা বোঝে, সেটা তাদেরকে আর বুঝাইতে যায় না, দয়া করে। সবাইকে ধন্যবাদ।
আর কথার মধ্যে হয়তো অনেক ভুল হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথার উদ্দেশ্যটা যদি বুঝতে পারেন তো ভালো, আর যদি না বুঝতে পারেন তাহলে তো আসলে আমার কিছু করার নেই, আমি ব্যর্থ। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।